দুটো গাড়ির দাম ষোলো লাখ টাকা, বাহাত্তর পেটি মদের দাম বাজার দর ষোলো লক্ষ কুড়ি হাজার টাকা। টোটাল বত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকার মাল এবং গাড়ি সহ আটক করেছে জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশন। আবগারি দপ্তরের আধিকারিকদের অনুমান, প্রাথমিক তদন্তে এই বেআইনি মদগুলো সিকিম থেকে বিহার যাচ্ছিল। তখনই ওয়েস্ট বেঙ্গল আবগারি দপ্তর মঙ্গলবার ভোরবেলায় প্রধাননগরের চম্পাসারি মহানন্দা ব্রিজে হানা দিয়ে দুটি গাড়িকে আটক করে। বাঁধাকপির আড়ালে একেবারেই সিনেম্যাটিক কায়দায় বেআইনিভাবে মদ পাচার করছিল। আজ চারজনকেই শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলো। আর্টিকা গাড়ি থেকে দশ পেটি মজাদার এবং বোলেরো পিকআপ গাড়ি থেকে বাষট্টি পেটি বেআইনি মদ উদ্ধার হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, ধৃতদের নাম অঙ্কিত কুমার মহারাজ, বিহার সমস্তিপুরে বাড়ি, এবং অনিল কুমার পাসওয়ান, রাম বাবু পাসওয়ান এবং অরবিন্দ কুমার সিং। বাহাত্তর পেটি মদ উদ্ধার হয়েছে, ছশো আটচল্লিশ লিটার মদ। দেখুন বিস্তারিত।
অ্যাকচুয়ালি আমাদের O C of Excise Jalpaiguri Excise Division Mister Dipak টিগ্গার কাছে একটা খবর ছিল, সেই অনুযায়ী উনি একটা ওয়াচ ডিউটি সেট করেন শালুগাড়ার আশেপাশে। তো তাতে করে দেখা যায় যে একটি গাড়ি, একটি আর্টিগা গাড়ি বিহার নম্বরের, সেই গাড়িটি রাস্তায় বেশ কয়েকক্ষণ ধরে বেশ কয়েকবার ধরে ঘোরাফেরা করলো। তো তারপরে ওই গাড়িটিকে খুব ডিসক্রিট ওয়েতে ফলো করা হয় এবং দেখা যায় যে ওর পেছন পেছন আরেকটি বোলেরো গাড়ি আসছে। দুটো গাড়িকেই তারপরে চেস করা হয়। আমরা যখন ওদেরকে থামতে বলি ওরা থামে না, তখন দুটো গাড়িকেই চেস করা হয়। চেস করে চম্পাসারি এলাকায় দুটো গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি। তাতে বোলেরো পিক আপ গাড়িটি থেকে বাহাত্তর পেটি সিকিমের মদ, বাহাত্তর কার্টন, that is ছশো আটচল্লিশ লিটার সিকিমের গ্রিন লেভেল হুইস্কি পাওয়া গেছে, যেটা কিনা বাঁধাকপি এবং ফুলকপির বস্তার নিচে লুকিয়ে রাখা হয়েছিল। আমাদের কাছে যেহেতু প্রায়র ইনফরমেশন ছিল, তাই আমরা গাড়িটাকে ডিটেক্ট করতে পেরেছি, গাড়ি দুটোকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। আর এই মদটা যে সিকিম থেকে নিয়ে বিহারে যাওয়া হচ্ছিল এটা যেরকম সত্যি, অ্যাট the same time এটাও সত্যি, এন রুটে ওরা কিছুটা মদ আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের টেরিটোরিয়াল জুরিসডিকশনের মধ্যেও ইলিগালি অফলোড করে। আজকে যে দুটো গাড়ি ধরা পড়েছে তার বাজার দর ষোলো লক্ষ টাকা এবং যে পরিমাণ মদ ধরা পড়েছে তার মূল্য হচ্ছে ষোলো লক্ষ কুড়ি হাজার টাকা। তো আজকের এই অভিযানে মিস্টার দীপক টিগ্গার নেতৃত্বে আজকে যে অভিযান হয়, এই অভিযানে আমাদের সর্বমোট সিজার হচ্ছে বত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকা, গাড়ি এবং মদ মিলিয়ে। চারজন আসামিকে আমরা ধরেছি, চারজনই বিহারের বাসিন্দা। ঠিক আছে।
স্যার, ফুলকপি মানে বাঁধাকপির আড়ালেই তো।
বাঁধাকপি এবং ফুলকপির বস্তার নিচে মদগুলোকে লুকিয়ে রাখা ছিল।
দিলেই থাকবে।
পরে পরে
লেভেল।
কোন দিকে যাবে? আসবে এগারোটার দিকে, জংশনের দিকে ঢুকবে, নিয়ে জংশন চলে আসবে। আমাদের সাথে গাড়িটা চলে যাবে অন্য গাড়িতে।
বাইক নিয়ে গেলে আবার কোন দিকে বাইক রাখবে?
হ্যাঁ, জংশন রাখা যাবে, রেল স্টেশন ওখানে।
আরে কোর্টের ওখানে রাখা যাবে।